চাইলেই হয়তোবা বাজার থেকে প্রয়োজনীয় জিনিসটা কিনে ফেলা যায়, কিন্তু সেখানে কি ভালোবাসা থাকে? ভালোবাসা কি আসলে কিনতে পাওয়া যায়? আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি, আম্মু আর আয়াত মিলে চলে যাচ্ছি আমার ছোট ফুপির বাসায়। আসলে ছোট ফুপি ফোন করেছিল যে আমার জন্য একটা সুন্দর জিনিস রেখেছে, সেটাই আজকে আনার জন্য যাচ্ছি। তো ফুপিকে আমরা ফোন করিনি, আমরা বাসা থেকে বের হয়েছি। ওই সময় দেখি ফুপি এক জায়গায় যাচ্ছিল, পরে রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আবার ফুপিকে বাসায় নিয়ে যাচ্ছি। ছোট ফুপির বাসা কিন্তু আমার বাসা থেকে খুব বেশি দূরে না, কিন্তু তারপরও কেন জানি না প্রয়োজন ছাড়া ফুপির বাসায় আসা হয় না। আবার দেখা যায় যে ফুপিও খুব প্রয়োজন ছাড়া বাসায় আসে না। তাই আমি ফুপির বাসায় ঢুকে শুরুতে আগে ঘুরে ঘুরে দেখছিলাম যে আমি কি কি জিনিস নিয়ে যেতে পারবো। তো ফুপির বাসায় গেলে যেটা হয় যে যাই থাকুক না কেন ফুপি না খেয়ে কোনোভাবেই আসতে দেয় না। আজকেও সেটার ব্যতিক্রম না। আমি হচ্ছে যাওয়ার আগে খেয়ে গিয়েছি, তারপরও ওখানে যাওয়ার পরে ফুপি জোর করে যা যা ছিল সব এক এক করে প্লেটে সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্য। যত কিছুই হোক না কেন খেতেই হবে, না হলে আবার ফুপি ইমোশনাল ব্ল্যাকমেইল করে। সেজন্য ঝটপট কথা না বাড়িয়ে খেয়ে নিলাম। তারপর ফুপি গাছ থেকে সুন্দর করে একটা জাম্বুরা পেড়ে দিল আর সেটাই নিয়ে আসছি। ফুপি আসলে আমার জন্য এটা রেখেছিল। আসার পথে দেখে রাস্তার ধারে একটা অপরাজিতা গাছ অযত্নেই বেড়ে উঠেছে। সেখানে বেশ কিছু অপরাজিতার বীজ ছিল, সেগুলো আমি নিয়ে আসলাম যে আমি বাসায় লাগাবো ইনশাল্লাহ। ফুপি আমাকে ডেকেছিল শুধুমাত্র জাম্বুরার জন্য, আর ফুপির বাসায় গিয়ে আমি এতগুলা জিনিস নিয়ে চলে এসেছি। আসলে অন্য জিনিসের লোভ সামলানো গেলেও এই গাছের লোভ কিছুতেই সামলানো যায় না। সেজন্য আমার কাছে যে যে গাছগুলো নেই সেগুলো আমি ফুপির বাসা থেকে নিয়ে চলে এসেছি। আর জাম্বুরাটা নিয়ে আসার পরে একদিন পরে এটা হচ্ছে কাটাকুটি করছি, কারণ যেদিন নিয়ে এসেছি সেদিন আমার অন্য ব্যস্ততা ছিল, যার ফলে আর জাম্বুরাটা কেটে খাওয়া হয়নি। তো আমার মেয়ে এটাকে খেলনা মনে করে কয়েক দফা সে এটা হচ্ছে টানা হেঁচড়া করে ফেলেছে, আবার কলম দিয়ে ফুটাও করে ফেলেছিল। পরে আমি কাটার পরে দেখি যে সেই জায়গাটাতে একটু হচ্ছে মানে জাম্বুরাটা একটু নষ্টের ভাব হয়েছে। আর জাম্বুরা কাটার পর যেটা আমার কাজ সেটা হচ্ছে যে এইভাবে সুন্দর করে মাথার জন্য একটা হেলমেট বানানো আর সেটা পরে একটু মজা নেওয়া। ছোটোবেলায় আমি এরকম অনেক করেছি, শুধু ছোটোবেলায় না বড়বেলায়ও এটা অনেক করা হয়েছে। এই ন্যাচারাল হেলমেট মাথায় পরে আমার মেয়েও তো অনেক বেশি খুশি। তারপর জাম্বুরার কোষগুলো এক এক করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে জাম্বুরা হচ্ছে যে এইভাবে মানে কোষ কোষ এভাবে খেতে বেশি পছন্দ করে, মানে মাখাটাও খেতে পারে না খুব একটা, কারণ ওখানে ঝাল দেওয়া হয় অনেক বেশি। সেজন্য ও হচ্ছে আমার সাথে প্রতিযোগিতা করে মনে হয় জাম্বুরাগুলো খাচ্ছে। তো এমনিতেই জাম্বুরার সাইজটা খুব বেশি বড় না, তার মধ্যে আবার ওই যে একটু পচে গিয়েছিল সেই অংশটা ফেলে দেওয়ার পরে আমার মেয়ে হচ্ছে এভাবেই কিছুটা খেয়েছে, আর বাকি অল্প একটু আমি এখানে মেখে নিচ্ছি। শুরুতে আমি লবণ দিয়ে শুকনো মরিচটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি, তারপর এখানে চিনিটা দিয়ে আবার ভালোভাবে মেখে নিব। তারপর এই মিশ্রণটা দিয়ে এখন জাম্বুরাটাকে খুব ভালোভাবে মেখে ফেলবো।
তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা আমার বাসার একদমই খাঁটি। তো এখানে কিন্তু আমি আর কোনো ইনগ্রিডিয়েন্টস যোগ করিনি। মানে আমি আসলে বলতে যাচ্ছিলাম কাসুন্দির কথা। বাসায় আসলে কাসুন্দি নেই, সেজন্য কাসুন্দিটা ব্যবহার করা হয়নি। যেহেতু সরিষার তেলটা খাঁটি, সেজন্য কিন্তু ওটার অভাবটা এটা পূরণ করে দিয়েছে। আমার কিন্তু মাখা শেষ, অনেক সুন্দর একটা কালার এসছে। মানে দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছে। তো আমার তো মনে হচ্ছিল যেহেতু অল্প একটু আমি মাখিয়েছি, পুরোটা আমি খেয়ে ফেলবো, পরে একটা আম্মুর জন্য রেখেছি। তা আপনারা চাইলে কিন্তু বাসাতে এভাবে জাম্বুরা মেখে খেতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।